আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি পরিচিত টপিক্যাল পেইন রিলিফ জেল নিয়ে। এর নাম হচ্ছে Anaflex gel. প্রথমে আমরা প্রোডাক্টটির পরিচিতি সম্পর্কে জানব। Anaflex gel মূলত একটি টপিক্যাল অ্যানালজেসিক, অর্থাৎ এটি বাহ্যিকভাবে ত্বকের উপর ব্যবহার করা ক্রিম, অর্থাৎ এটি বাহ্যিকভাবে ত্বকের উপর ব্যবহার করা একটি জেল। এই জেলটিতে রয়েছে naproxen BP 10%, যা ব্যথা ও অস্বস্তি কমাতে সাহায্য করে। এটি সাধারণত ছোট টিউব আকারে পাওয়া যায়। এটি 15 গ্রাম এবং 30 গ্রাম এই দুইভাবে পাওয়া যায়। 15 গ্রাম টিউবের দাম হচ্ছে 85 টাকা এবং 30 গ্রাম টিউবের দাম হচ্ছে 116 টাকা এবং এটি উৎপাদন করেছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কোন কোন সমস্যার জন্য এই জেলটি ব্যবহার করা হয় এবার আমরা সে সম্পর্কে জানবো। যেমন মাংসপেশির ব্যথা কমাতে, এছাড়া জয়েন্ট বা গাঁটের ব্যথা কমাতে, এছাড়া হালকা স্পোর্টস ইনজুরি হলে, এছাড়া টান লাগা বা স্টিফনেসের ক্ষেত্রে ডক্টররা এই জেলটি দিয়ে থাকেন। এটি ত্বকের ওপর লাগানো হয় এবং সেখান থেকেই কাজ শুরু করে। জেলটি ব্যবহার পদ্ধতি: ব্যথার জায়গায় অল্প পরিমাণ জেল নিয়ে হালকা হাতে মালিশ করে লাগাতে হয়। খোলা ক্ষত বা কাটা জায়গায় ব্যবহার করা উচিত নয়। চোখ বা মুখের ভেতরে যেন না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। জেলের ডোজ অবশ্যই বয়স এবং ওজন অনুযায়ী ডক্টর নির্ধারণ করবেন। এক্ষেত্রে নিজে থেকে জেলের ডোজ নির্ধারণ করা উচিত নয়। কারা কারা এই জেলটি ব্যবহারের আগে সতর্ক থাকবেন? যাদের ত্বকের মধ্যে সংবেদনশীলতা রয়েছে, এছাড়াও যাদের ইতিহাসে অ্যালার্জির ইতিহাস রয়েছে এবং শিশুদের ক্ষেত্রে এই জেলটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। নিজে থেকে এই জেলটি ব্যবহার করা উচিত নয়। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। সো বন্ধুরা, Anaflex gel শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, এটি কোনো স্থায়ী চিকিৎসার বিকল্প নয়, বরং সাময়িক আরাম পাওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদি ব্যথা দীর্ঘদিন থাকে বা বেড়ে যায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য তৈরি করা হয়েছে, এটি কোনো চিকিৎসকের পরামর্শ নয়। যে কোনো ঔষধ ব্যবহারের আগে ডাক্তার বা লাইসেন্সপ্রাপ্ত স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নিতে হবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিন এবং এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।